নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো সুজির মোহনভোগের রেসিপি। জগন্নাথ বা গোপাল ঠাকুরের একটা প্রিয় খাবার। আজকের এই রেসিপিটা আপনাদের দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি সুজি আর আম দিয়ে মোহনভোগের রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো সুজির মোহনভোগ। তার জন্য এখানে এক কাপ সুজি নিয়েছি, নিয়েছি এক কাপ লিকুইড দুধ, ফোটানো দুধ ঠান্ডা করে রেখেছি, তিন টেবিল চামচ গুঁড়ো চিনি নিয়েছি, গাওয়া ঘি নিয়েছি তিন টেবিল চামচ। এখানে একটা আমের পাল্প বার করে নিয়েছি, সাথে নিয়েছি দু টেবিল চামচ কাজু ভেঙে রেখেছি আর দু টেবিল চামচ কিশমিশ।
দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে গাওয়া ঘি। প্রথমেই কাজু আর কিশমিশটাকে একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে। ঘিটাকে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে একটু গরম হতে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিশমিশ আর কাজু। আমি এখানে মোহনভোগে কোনো রকম এলাচ ব্যবহার করছি না, কারণ এর মধ্যে আমি আম দেব। আমের একটা ফ্লেভার থাকে, তাতে এলাচ দিলে ভালো লাগবে না, আলাদা এলাচেরও একটা আলাদা ফ্লেভার থাকে। এখন আমি কাজু আর কিশমিশটাকে একটু এভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। একটু নেড়েচেড়ে ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার পর এবার এর মধ্যে সুজি দিয়ে সুজিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দারুণ একটা রেসিপি, খেতেও খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। একটু মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা নিজেদের মতোই দেওয়া ভালো, কারণ আমটা কীরকম মিষ্টি থাকবে তার উপর নির্ভর করছে কতটা চিনি মেশাতে হবে। এখন আমি চিনি গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার আরো একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঘিয়ের সাথে সুজিটা একটু ভালো করে ভেজে নিয়েছি, লালচে রং আসতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। একটু শুকনো শুকনো করে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো আমের পাল্প। পাতলা থাকা অবস্থায় আমের পাল্পটা দিয়ে মেশাতে সুবিধা হবে। প্রথমে আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর একটু অনবরত নেড়েচেড়ে এটাকে একটু শুকনো শুকনো করতে হবে। প্রথমে আমটাকে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মিশিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। এবার দিয়ে দেবো কাজু আর কিশমিশ। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। কত সহজে আর অনেক কম সময়েই মোহনভোগ বানিয়ে নেওয়া যায়, খেতেও দারুণ লাগে। আমের একটা ফ্লেভার আছে, আলাদা একটা টেস্ট তৈরি হবে। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে দেবো। একদম রেডি হয়ে গেছে সুজি আর আম দিয়ে মোহনভোগের রেসিপি।
এখন একদম রেডি হয়ে গেছে সুজি আর আম দিয়ে সুজির মোহনভোগের রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে।